উৎসবমুখর পরিবেশে সামাজিক ও শিক্ষামূলক সংগঠন অঙ্কুর শিশু কিশোর সাহিত্য সাংস্কৃতিক সংসদ এর উদ্যোগে বৃত্তি পরীক্ষা আয়োজন করা হয়েছে। চট্টগ্রাম নগরীর ৯টি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। আজ ১৫ নভেম্বর শুক্রবার কেন্দ্রগুলোতে সকাল ১০টা থেকে একযোগে শুরু হয়ে সকাল ১১টায় এই পরীক্ষা শেষ হয়। এতে নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণীর প্রায় ১৫,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষা চলাকালে কেন্দ্র পরিদর্শনে আসেন অঙ্কুর বৃত্তি প্রকল্পের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ নুরুন্নবী, প্রধান উপদেষ্টা ফখরুল ইসলাম বাবু, সাবেক প্রধান উপদেষ্টা ডক্টর আ.ম.ম. মনসুরুল হোসাইন, আহ্বায়ক তানজির হোসাইন জুয়েল, সদস্য সচিব সানাউল্লাহ সহ পরিচালনা পর্ষদ ও কর্মপরিষদের সদস্যরা। ১৯৮৫ সাল থেকে যাত্রা শুরু করা এই বৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের মেধা বিকাশ, সৃজনশীলতা ও মননশীলতা বিকাশে অবদান রেখে চলছে বলে মন্তব্য করেন প্রকল্পের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ নুরুন্নবী।
আমরা জানি যে বর্তমানে খুবই মেধার প্রতিযোগিতা, বর্তমান বিশ্বটাই মেধার একটা প্রতিযোগিতায় চলছে। এই প্রতিযোগিতায় যারা নিজেদের সক্ষমতা প্রমাণ করতে পারে তারাই টিকে থাকে। তো এই যে কচিকাঁচা ছাত্র ছাত্রী বা শিক্ষার্থী যারা এই বয়সে তারা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের নিজেদের অবস্থানটা তারা বুঝতে পারে এবং এটার মাধ্যমে তারা আরও বেশি প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়ার জন্য তাদেরকে সক্ষম করে তোলার পদক্ষেপ তারা নিতে পারে। এবং পাশাপাশি আমাদের সম্মানিত অভিভাবক যারা আছেন ওনারাও এই বিষয়টা আমার মনে হয় শিক্ষার্থীদের ব্যাপারে আরও যত্নশীল হতে পারেন।
আমরা চাই যে শিক্ষার্থীদের মাঝে আগামী দিনের দেশপ্রেমের একটা দায়বোধ তৈরি হয়, যাতে তারা আগামী দিনে বাংলাদেশকে ওন করতে পারে এবং এই বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একজন যোগ্য নাগরিক হিসেবে বাংলাদেশকে পজিটিভলি রিপ্রেজেন্ট করতে পারে। এটাই মূলত অঙ্কুরের উদ্দেশ্য।
আপনারা জানেন চট্টগ্রামের মধ্যে এটা অঙ্কুর বৃত্তি, এটা হচ্ছে সর্ববৃহৎ বৃত্তি। এটা 2002 সাল থেকে আমাদের এই যাত্রা শুরু হয়েছে। এমনকি যখন লকডাউন ছিল, পুরা বাংলাদেশ না পুরো পৃথিবী যখন স্থগিত হয়ে গিয়েছিল, স্তব্ধ হয়ে গিয়েছিল, তখন আমাদের এই যাত্রা অব্যাহত ছিল। শুধুমাত্র আমরা এই বৃত্তির যাত্রাটা অব্যাহত রেখেছি গার্ডিয়ানদের চাহিদার কারণে, স্টুডেন্টদের চাহিদার কারণে।
অঙ্কুর শিশু কিশোর সাহিত্য সাংস্কৃতিক সংসদ ১৯৮৭ সাল থেকে বৃত্তি প্রকল্প ছাড়াও স্বাস্থ্য, ক্রীড়া, দরিদ্র তহবিল ও যোগ্য মানব সম্পদ উন্নয়ন প্রকল্প সহ বিভিন্ন ছাত্র কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। নাজামুদ্দিন আবির, দৈনিক আজাদী।